আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো এই পর্বে আমরা তোমাদের বইয়ের পঞ্চম অধ্যায়ের যে শুরুর দিক শুরুর দিককার টপিক যোজনী যোজ্যতা ইলেকট্রন, তো এই টপিক সংক্রান্ত যে এমসিকিউগুলো আছে আমরা সেই এমসিকিউগুলো সমাধান করব। তো চলো আমরা স্টার্ট করি। তাহলে আমি টপিকের নামটা শুরুতে একটু বলে নিচ্ছি। আমাদের এখনকার টপিকের নাম হচ্ছে যোজনী ও যোজ্যতা ইলেকট্রন, পঞ্চম অধ্যায়ের শুরুর দিককার টপিক এটি। তো এখন আমরা এখন সেই রিলেটেড এমসিকিউগুলো সমাধান করার চেষ্টা করব। ফাইন। তাহলে দেখো ফার্স্ট প্রশ্ন, যে কোনো মৌলের সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন সমূহকে কি বলে? যেহেতু এখানে বলেই দিয়েছে সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন সমূহকে কি বলা হয় বলতো? কোনো মৌলের সর্বশেষ কক্ষপথ সমূহের ইলেকট্রনকে বলা হয় যোজ্যতা ইলেকট্রন, যোজ্যতা ইলেকট্রন। আচ্ছা, নাম্বার টু, অক্সিজেনের যোজ্যতা ইলেকট্রন কতটি? তাহলে অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস করো one s two, two s two, two p four, ঠিক আছে। সো সর্বশেষ কক্ষপথে আছে কয়টা? চার আর দুই ছয়। সো দুইয়ের সঠিক অ্যান্সার কত হবে? দুইয়ের সঠিক অ্যান্সার হবে গ নাম্বার। তিন নাম্বার কি বলছে দেখো, যে নাইট্রোজেনের যোজ্যতা ইলেকট্রন সংখ্যা কত? নাইট্রোজেন সাত, one s two, two s two, two p three, two p three. So এখানে কয়টা আছে? তিন আর দুই পাঁচ। সো নাইট্রোজেনের যোজ্যতা ইলেকট্রন সংখ্যা কত কত হবে? পাঁচ। আচ্ছা, চার, জেননের, খেয়াল করো কি বলতেছে যে জেননের যোজ্যতা শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা কয়টি? জেননের যোজ্যতা শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা কতটি? জেনন যেহেতু নিষ্ক্রিয় মৌল, ফলো করো, জেনন যেহেতু নিষ্ক্রিয় মৌল, এর সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা আটটা। তাহলে জেননের যোজ্যতা শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা কত হবে? জেননের যোজ্যতা শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা হবে আট। আচ্ছা, নেক্সট প্রশ্ন, ক্লোরিন এর যোজ্যতা ইলেকট্রন সংখ্যা কত? ক্লোরিন, ক্লোরিন তাহলে কি হবে দেখো, one s two, two s two, two p six, three s two, three p five. তাহলে মোট কত হচ্ছে? সাত, তাই না? Three s two, three p five, তাহলে পাঁচ আর দুই সাত। তাহলে ক্লোরিনের যোজ্যতা ইলেকট্রন সংখ্যা কতটি হবে? সাতটি, সাতটি। আচ্ছা, নেক্সট প্রশ্ন, কপারের যোজ্যতা ইলেকট্রন কত? কপারের ইলেকট্রন বিন্যাস যদি আমরা দেখাই তাহলে এখান থেকে দেখো one s two, two s two, two p six, three s two, then three p six, then three d ten, then four s one. তাহলে কতটি বলতো? সর্বশেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন আছে? একটি। জানি যে কপার ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস দেখায়, সো ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস দেখালে কপার কপারের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা হয় দশ, মানে মানে ডি হয়ে যায় দশ আর এস হয়ে যায় ওয়ান। তাহলে সর্বশেষ কক্ষপথে যেহেতু একটি ইলেকট্রন রয়েছে, কপারের যোজ্যতা ইলেকট্রন কত হবে? ওয়ান। নেক্সট প্রশ্ন, ক্ষার ধাতু সমূহের যোজ্যতা ইলেকট্রন কতটি? ক্ষার ধাতু মানে গ্রুপ ওয়ান, গ্রুপ ওয়ানের সবার সর্বশেষ কক্ষপথে একটি ইলেকট্রন থাকে, তাহলে বলা যায় যে ক্ষার ধাতু সমূহের যোজ্যতা ইলেকট্রন একটি। আচ্ছা, নেক্সট প্রশ্ন, হ্যালোজেন গ্রুপের মৌলগুলোর যোজ্যতা ইলেকট্রন কয়টি? হ্যালোজেন মানে গ্রুপ সতেরো, এবং গ্রুপ সতেরোর সবাই, আমরা একটু আগে ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস দেখেছি, তাহলে হ্যালোজেন গ্রুপের যারাই সদস্য তাদের সবার সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা থাকে কতটি? সাতটি। হ্যালোজেন গ্রুপের যোজ্যতা ইলেকট্রন সংখ্যা সাতটি। আচ্ছা, নেক্সট দেখো কি বলতেছে যে এক্স সিক্স, ওয়াই হচ্ছে সেভেন্টিন, জেড টুয়েলভ। বলতেছে ওয়াই মৌলের, ওয়াই মৌলের, ওয়াই মানে কত বলতো? সেভেন্টিন, তাই না? ওয়াই মৌলের যোজ্যিত ইলেকট্রন কতটি? ওয়াই মৌলের যোজ্যিত ইলেকট্রন সাত। যেহেতু সেভেন্টিন মানে কি? ক্লোরিন, সেভেন্টিন মানে হচ্ছে ক্লোরিন, ক্লোরিন মৌলের যোজ্যিত ইলেকট্রন কত হবে? ক্লোরিন মৌলের যোজ্যিত ইলেকট্রন হবে সাত। আচ্ছা, নেক্সট প্রশ্ন, নিম্নোক্ত তথ্যের আলোকে দশ নং প্রশ্নের অ্যান্সার দাও যে এ মৌলের বহিস্থ স্তরে কতটি ইলেকট্রন থাকে? এ মৌলটিকে কার্বন, তাহলে কার্বনের ইলেকট্রন বিন্যাস কত? One s two, two s two, two p two, তাহলে কতটি বলতো? চারটি, তাই না? এই মৌলের বহিস্থ স্তরে ইলেকট্রন সংখ্যা কতটি? এই মৌলের বহিস্থ স্তরে ইলেকট্রন সংখ্যা চারটি। আচ্ছা, নেক্সট দেখো, নেক্সট কি বলতেছে? নেক্সট বলতেছে যে এম ফিফটিন, এখানে এম মৌলটির সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা কত? তাহলে এম ফিফটিন মানে কি? ফিফটিন মানে হচ্ছে পনেরো, পনেরো হচ্ছে ফসফরাস, ফসফরাস ইলেকট্রন বিন্যাসে কত আসে? One s two, two s two, two p six, then three s two, then three p three. তো কত হয় দেখো, তিন আর দুই পাঁচ, তাহলে ফসফরাস মৌলের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা কত হবে? পাঁচ। তাহলে আমাদের এগারোর সঠিক অ্যান্সার কত? খ নাম্বার। তাহলে আমরা এই এই এগারোটি প্রশ্ন বুঝতে পেরেছি। এই এগারোটি প্রশ্ন নিয়ে আমাদের কোনো ইনকোয়ারি নাই, কোনো কনফিউশন নাই। আচ্ছা, আমরা যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নগুলোতে। দেখো, হুম এখান থেকে দেখাচ্ছি কি বলতেছে। দেখো, এ এ নাইনটিন আর হচ্ছে থার্টি নাইন প্লাস এক্স, মানে এ হচ্ছে একটা প্রতীক, এই প্রতীকের মধ্যে আবার আমরা এক্স আয়ন নিয়ে এসেছি। এ এর শেষ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা কত? তাহলে প্রথম কথা হচ্ছে নর্মালি এক্স এর কাছে ইলেকট্রন থাকার কথা উনিশটা, যেহেতু প্লাস তার মানে তার কাছে একটা ইলেকট্রন কম আছে, তাহলে আঠারোটা ইলেকট্রন, আঠারোটা ইলেকট্রনকে আমরা ইলেকট্রন বিন্যাস না করতে বলতে পারি আঠারোটা ইলেকট্রন কার? আর্গনের, আর্গনের সর্বশেষ কক্ষপথে অষ্টক পরিপূর্ণ। তাহলে বারো এর সঠিক অ্যান্সার হচ্ছে গ নাম্বার। বুঝছো তো আশা করি যে নর্মাল ইলেকট্রন থাকা উচিত তার কাছে উনিশটা, কিন্তু আমরা যে যেহেতু জানি যে উনিশ থেকে যখন প্লাস, উপরে যেহেতু একটা প্লাস আছে, এই প্লাস থাকার কারণে এই প্লাস থাকার কারণে তার উপরে এখন এই একটা ইলেকট্রন কমে যাচ্ছে তার তার কাছ থেকে। তাহলে ইলেকট্রন আছে কতটি? আঠারোটি। ইলেকট্রন আছে কতটি? আঠারোটি। তাহলে ইলেকট্রন আঠারোটি যদি থাকে তাহলে এখান থেকে ইলেকট্রন বিন্যাস করলে আমরা কি পাবো? আর্গনের, আর্গনের ইলেকট্রন বিন্যাস সর্বশেষ কক্ষপথ অষ্টক পরিপূর্ণ, এই জন্য আমাদের এটা অ্যান্সার হলো। ওকে ফাইন, নেক্সট প্রশ্নটা ফলো করে কি বলতেছে যে copper plus sulphuric acid is equals to A লবণ। এবারে খেয়াল করো লবণটা কে হতে পারে? লবণটা হতে পারে এখানে সালফেট মূলক হচ্ছে ঋণাত্মক, কপার হচ্ছে ধনাত্মক, তাহলে কপার আর সালফেট মূলক মিলে কি হতে পারে? কপার সালফেট, এইটাই হচ্ছে আমাদের লবণ। বলছে বি গ্যাস, তাহলে বি হচ্ছে সালফার ডাইঅক্সাইড গ্যাস, আর এখানে বলতেছে পানি। ওকে, এখন বলতেছে যে এ লবণের ধাতব আয়ন, খেয়াল করো এ লবণ, তাহলে এটা হচ্ছে আমার এ লবণ, এ লবণের ধাতব আয়ন কে? কপার, মানে ধাতব পরমাণু হচ্ছে কপার। তাহলে কপার এখানে কত যোজনী প্রদর্শন করছে? Copper two plus. Copper এখানে কত যোজনী প্রদর্শন করছে? Copper two plus. তাহলে বলতেছে এ লবণের ধাতব আয়নের সর্বশেষ কক্ষপথে কতটি ইলেকট্রন আছে? সো এটা একটু ভালো মতো বুঝতে হবে, এটা ভালো মতো না বুঝলে আসলে তোমরা অনেকে এটা মানে সলভ করতে পারবে না। দেখো আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথম কথা হচ্ছে কপার সালফেট, খেয়াল করো এ লবণ হচ্ছে কপার সালফেট। কপার সালফেটকে ভাগ করো তো কি পাও? কপার টু প্লাস আর সালফেট টু মাইনাস, তাহলে ধাতব আয়ন হচ্ছে কপার টু প্লাস। এবারে যাও তো কপারের ইলেকট্রন বিন্যাসে one s two, two s two, two p six, three s two, three p six, Three D ten four S one, এটা হচ্ছে নর্মাল কপার ইলেকট্রন বিন্যাস। বাট যেহেতু আমি বলছি কপার টু প্লাস, তাহলে আমাকে এখান থেকে দুইটি ইলেকট্রন নাই করে দিতে হবে, দুইটি ইলেকট্রন কমিয়ে ফেলতে হবে। তাহলে আমরা কি করতে পারি, এখান থেকে কমাবো একটা, এখান থেকে কমাবো একটা। তাহলে আগে যেটা থ্রি ডি নাইন টেন ছিল সেটা এখন হয়ে যাবে কত, থ্রি ডি নাইন। এবারে প্রশ্ন হচ্ছে যে সর্বশেষ কক্ষপথ এখন কত, মানে ফোর এসে তো কোনো ইলেকট্রন নাই, এটা হিসেবের মধ্যে বাদ। তাহলে আমার সর্বশেষ কক্ষপথ হচ্ছে এইটা, এটা কত বলতো, নাইন আর সিক্স কত হয় ফিফটিন, ফিফটিন আর দুই কত হয় সেভেন্টিন। তাহলে কত পাচ্ছি ফলাফল সেভেন্টিন, কত পাচ্ছি ফলাফল সেভেন্টিন। তো আমাদের এইটাই হবে এখন এখনকার final answer. Okay, so seventeen কে আছে, ইয়েস, দেখো আমাদের এখানে সঠিক অ্যান্সারটা সেভেন্টিন, খ নাম্বারটা আমাদের এখানে সঠিক অ্যান্সার। আচ্ছা যাচ্ছি পরবর্তী প্রশ্নে, নাইট্রোজেন পরমাণুর সর্বশেষ কক্ষপথে বিজোড় ইলেকট্রন সংখ্যা কত? আচ্ছা ফাইন, তো এটা আমাকে হুন্ডস ল দিয়ে করতে হবে। তো দেখো আমরা এটা কিভাবে করতে পারি, one S two, two S two, two P three, nitrogen পরমাণু ইলেকট্রন বিন্যাস করলাম। এবার পি তে তিনটা, এখন তিনটা যেহেতু আছে তাহলে ই করো সিঙ্গেল সিঙ্গেল ইলেকট্রন বসাই দিই। হুন্ডস ল কি বলতেছে যে ইলেকট্রনগুলো সিঙ্গেল সিঙ্গেল আকারে বসবে, P X P Y P Z. তো তাহলে এখান থেকে তিনটা বিজোড় ইলেকট্রন কতটি পাচ্ছি আমরা, তিনটি পাচ্ছি। আচ্ছা ফিফটিন নাম্বার কি বলছে দেখো যে সিসিএল ফোর এর কেন্দ্রীয় পরমাণুর সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা কত? সিসিএল ফোর কার্বন টেট্রাক্লোরাইডের কেন্দ্রীয় পরমাণুর সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা কত? তো এখান থেকে অ্যান্সার হবে কতটি, আটটি। কিভাবে বুঝলাম দেখো অ্যান্সার আটটি হবে। এটা তো তাহলে আমাকে ডায়াগ্রাম এঁকে দেখাতে হবে, তো চলো আমরা ডায়াগ্রামটা এঁকে ফেলি। সিসিএল ফোর, দেখো সিসিএল ফোর ডায়াগ্রামটা কিরকম হয়, এরকম তাই না? এখানে একটা ক্লোরিন থাকে, এখানে একটা ক্লোরিন থাকে, এখানে একটা ক্লোরিন থাকে। আমরা ক্লোরিনের শুধুমাত্র একটা লেয়ারে দেখলাম, জাস্ট লাস্ট লেয়ার এটা কল্পনা করো। সো ধরো চারটা ডট হবে এরকম আর চারটা ক্রস হবে। তাহলে কেন্দ্রীয় পরমাণু কে? কার্বন। কেন্দ্রীয় পরমাণু কার্বন, কার্বনের সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে এখানে? আটটা। কেন্দ্রীয় পরমাণু কার্বন এবং কার্বনের সর্বশেষ কক্ষপথে আমরা ইলেকট্রন পাচ্ছি আটটা। তাহলে অ্যান্সার কত হবে? অ্যান্সার হবে আট। অ্যান্সার কত হবে? অ্যান্সার হবে আট। আচ্ছা নেক্সট প্রশ্ন দেখো, বিএন মানে বোরন নাইট্রাইড এর নাইট্রোজেনের যোজনী কত? তো নাইট্রোজেনের যোজনী এখানে অবভিয়াসলি তিন। বুঝলাম কি হবে দেখো, বোরনেরও যোজনী তিন, নাইট্রোজেনেরও যোজনী তিন। সো এটা কাটাকাটি করেই আমরা থ্রি দিয়ে কাটাকাটি করে আমরা কি পাচ্ছি? বিএন পাচ্ছি। সো বিএন নাইট্রোজেনের যোজনী অবশ্যই তিন হবে। আচ্ছা নেক্সট প্রশ্ন, নিষ্ক্রিয় গ্যাসের যোজনী কত? নিষ্ক্রিয় গ্যাস যেহেতু কোনো ইলেকট্রন আদান প্রদানই করে না, নিষ্ক্রিয় গ্যাস যেহেতু কোনো ইলেকট্রন আদান প্রদানই করে না, তাহলে নিষ্ক্রিয় গ্যাসের যোজনী কত হবে? নিষ্ক্রিয় গ্যাসের যোজনী হবে জিরো। আচ্ছা যাচ্ছি পরেরটাতে, দেখো সোডিয়াম এর যোজনী কত? সোডিয়ামের যোজনী হবে ওয়ান, কারণ সে এক ইলেকট্রন ত্যাগ করে এগারো থেকে দশ হয়, এগারো থেকে কত হয়? দশ হয়। ফেরাস ক্লোরাইডে এফ এর যোজনী কত? এখানে কথার মধ্যে আমাকে অ্যান্সার বলতেছে ফেরাস। আমরা জানি আস হলে কি হয়? কম যোজনী হয়, তাই না? আস মানে কি? কম যোজনী, আর ইক মানে কি? বেশি যোজনী। সো এফ এর দুইটা যোজনী, একটা হচ্ছে দুই, একটা হচ্ছে তিন। তাহলে এখানে ফেরাস এটা দুই যোজনী, সো এখানে এফ কত হবে? এখানে এফ হবে টু প্লাস। তবে এখানে একটা বিষয় একটু লক্ষণীয় যে প্লাস টু যোজনী যেহেতু বলছে, এখানে যোজনী যেহেতু বলছে প্লাস টুটা এখানে দেওয়া উচিত না আমাদের, প্লাস টু হবে না এখানে, উনিশ নম্বরে প্লাস টু হবে না, শুধুমাত্র নর্মাল অপশনগুলো থাকবে, টু হবে অ্যান্সার। উনিশের সঠিক অ্যান্সারটা হবে টু।
আচ্ছা, বিশ নাম্বার, কোন মৌলটির যোজনী শূন্য? নিষ্ক্রিয় মৌল যোজনী শূন্য। দেখো তো নিষ্ক্রিয় মৌল আছে কিনা, সোডিয়াম, নিকেল, ক্রিপ্টন, ইয়াস নিষ্ক্রিয় মৌল আছে, ক্রিপ্টন নিষ্ক্রিয় মৌল, তাহলে এই নিষ্ক্রিয় মৌল যোজনী কত হবে? শূন্য হবে। আচ্ছা, নিচের কোন মৌলটির যোজনী ও যোজনী ইলেকট্রন একই? মানে বোঝানো হচ্ছে যে যোজ্যতা ইলেকট্রন এবং যোজনী দুইটা সেম। কোন মৌলের ক্ষেত্রে বলি তো? ক্যালসিয়াম, তাই না? ক্যালসিয়ামের জন্য এটা বলা যায়। কিভাবে বলা যায়? দেখো ক্যালসিয়াম ইলেকট্রন বিন্যাস যদি আমরা করি, ক্যালসিয়ামের যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে কি পাচ্ছি আমরা? One s two, two s two, two p six, three s two, three p six, four s two, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে ফার্স্ট অফ অল সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন আছে কয়টা? দুইটা, তাহলে যোজ্যতা ইলেকট্রন দুই। আবার ক্যালসিয়াম তো টোয়েন্টি, তাই না? টোয়েন্টি থেকে দুইটা ইলেকট্রন বাদ দিয়ে সে আঠারো হতে পারে, আর্গনের মতো কাঠামো পেতে পারে। তাহলে এই জায়গাতে তার যোজনী হচ্ছে দুই। তাহলে যোজ্যতা ইলেকট্রন সর্বশেষ কক্ষপথে দুইটি ইলেকট্রন আছে, সেজন্য যোজ্যতা ইলেকট্রন দুই। আবার আর্গনের মতো কাঠামো পেতে সে দুইটি ইলেকট্রন ত্যাগ করে, সেই হিসেবে তার যোজনী দুই। বোথ কেসে আমার সাথে এটা ক্যালসিয়ামের সাথে মিলে যাচ্ছে, অতএব একুশের সঠিক অ্যান্সার কি হবে? একুশের সঠিক অ্যান্সার হবে ক, ক্যালসিয়াম। নিচের কোন মৌলের যোজনী এবং যোজনী ইলেকট্রন সংখ্যা ভিন্ন? আগের বারের বিপরীত প্রশ্ন যে যোজনী এবং যোজনী ইলেকট্রন সংখ্যা ভিন্ন, অ্যান্সার হচ্ছে ক্লোরিন। ক্লোরিন, কারণ ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস যদি করি one s two, two s two, two p six, three s two, three p five, এটা হচ্ছে আমার ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস। সর্বশেষ দেখো তিন নম্বর শক্তি স্তরে ইলেকট্রন আছে কয়টা? সাতটা। তাহলে ক্লোরিনের যোজ্যতা ইলেকট্রন হবে সাত, যেহেতু সাতটা ইলেকট্রন যোজ্যতা ইলেকট্রন হবে সাত। এবারে আসো ক্লোরিন কি করতে পারে? এই সতেরো, সে একটা ইলেকট্রন গ্রহণ করে আঠারো, আর্গনের মতো কাঠামো পেতে পারে। তো যেহেতু সে একটা ইলেকট্রন গ্রহণ করতেছে অতএব তার যোজনী হবে ওয়ান। তাহলে এখানে দুইটা জিনিস কিন্তু সেম না, একটা হচ্ছে যোজ্যতা ইলেকট্রন হচ্ছে সেভেন আর যোজনী হয়ে যাচ্ছে ওয়ান, তাহলে আলাদা পাচ্ছি আমরা। আচ্ছা, নেক্সট প্রশ্ন, কোন মৌল জোড়ের পরিবর্তনশীল যোজ্যতা আছে? মানে একাধিক যোজনী দেখানোর ক্ষমতা আছে, কোন মৌল জোড়ের পরিবর্তনশীল যোজ্যতা আছে? এটার সঠিক অ্যান্সারটা হবে ঘ নাম্বারটা। দেখো এফই পরিবর্তনশীল, এইচজিও পরিবর্তনশীল, কিন্তু বাকি যারা এখানে aluminium fixed, magnesium fixed, fluorine fixed, তাহলে এগুলার অ্যান্সার হচ্ছে না। আচ্ছা, নিচের কোন মৌলটি পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে? একটু আগে আমরা এখানে বলেছিলাম যে এফই, তাহলে এখানে অবশ্যই এফই যেহেতু অপশন হিসেবে আছে, এখান থেকে আমরা অ্যান্সার হিসেবে কাকে নিব? এফই বা আয়রন মৌলকে এখান থেকে আমরা নিতে পারবো। আচ্ছা, যাচ্ছি আমরা নেক্সট প্রশ্নে। কি বলছে দেখো, কোনটি পরিবর্তনশীল যোজ্যতা প্রদর্শন করে? কোনটি মানে কোন মৌলটি? এফই। ম্যাক্সিমাম জায়গাতে আমরা এফই কে অপশন হিসেবে পাচ্ছি এবং এফই আমাদের অ্যান্সার আসতেছে। নেক্সট প্রশ্ন, নিচের কোন মৌলটি পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে? পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে কপার। ম্যাক্সিমাম ডি ব্লক মৌল। এটা একটা জিনিস ফলো করবা, যখনই তোমার পরিবর্তনশীল যোজনী থাকবে পি ব্লক থেকে হতে পারে, পি ব্লক থেকেও সালফার আসতে পারে, কার্বন আসতে পারে, কিন্তু ম্যাক্সিমাম সময় ডি ব্লক থেকেই আমরা বেশি পাই অপশনগুলো ডি ব্লক। যেরকম এখানে কপারও কিন্তু ডি ব্লক। আচ্ছা, কোন মৌলটি পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে? দেখো এই যে আয়রন, আয়রন বারবার আসতেছে, এই জায়গাতে আয়রন আসতেছে, আমাদের এখানে সঠিক অ্যান্সার কি হবে? এখানে সঠিক অ্যান্সার হবে আয়রন। আচ্ছা, নিচের কোন জোড়া পরিবর্তনশীল যোজ্যতা প্রদর্শন করবে, মানে এখানে কোন জোড়াটি পরিবর্তনশীল যোজ্যতা প্রদর্শন করবে? সো কি হবে বলতো সঠিক অ্যান্সার? ঘ নাম্বার পিবি মানে লেড দুই চার এবং S N one two. So এইভাবে এরা কিন্তু পরিবর্তনশীল যোজ্যতা ইলেকট্রন প্রদর্শন করবে। আচ্ছা, যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে, কোন মৌলটি একাধিক যোজনী প্রদর্শন করে? একাধিক যোজনী মানে পরিবর্তনশীল যোজনী, সেম কথা। ফসফরাস জানি, ফসফরাসের যোজনী কত? তিন পাঁচ, তো এই অবশ্যই পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে ফসফরাস। আচ্ছা, নেক্সট প্রশ্ন, সুপ্ত যোজনী, খেয়াল করো এন টু ও ফাইভ, তাহলে এইখানে নাইট্রোজেনের যোজনী পাঁচ, কেননা আমরা জানি যে যোজনী এক্সচেঞ্জ হয়, তাই না? তাহলে অক্সিজেনের পাশে ফাইভ, এটা দ্বারা বোঝা যায় যে নাইট্রোজেনের যোজনী পাঁচ। তাহলে নাইট্রোজেনের সর্বোচ্চ কত? পাঁচ। নাইট্রোজেনের সক্রিয় কত? সক্রিয় বলতে এখানে সে যেটা ব্যবহার করছে, এই যৌগ সে যত যোজনী ব্যবহার করছে সেটাকে বলা হয় সক্রিয় যোজনী। তাহলে এখানে সে ব্যবহার করেছে ফাইভ, আবার তার সর্বোচ্চ ফাইভ, তাহলে মাইনাস করলে কত আসতেছে? জিরো। তাহলে এইখানে N two O five di nitrogen pentoxide, এই যৌগে নাইট্রোজেনের সুপ্ত যোজনী কত হবে? নাইট্রোজেনের সুপ্ত যোজনী জিরো হবে। সালফার ট্রাইঅক্সাইড যৌগে, সালফার ট্রাইঅক্সাইড যৌগে সালফারের সুপ্ত যোজনী কত? সালফার ট্রাইঅক্সাইড, তো খেয়াল করো মূলত সালফার ট্রাইঅক্সাইড যৌগটি ছিল এরকম এস টু ও সিক্স, শুরুতে এরকম ছিল যে সালফারের ছয় যোজনী অক্সিজেন নিচ্ছে আর অক্সিজেনের দুই যোজনী সালফার নিচ্ছে। দেন আমরা এটাকে কাটাকাটি করতেছি টু দিয়ে, ডিভাইড করতেছি টু দিয়ে, ফলে সেটা এসও থ্রি হয়েছে কাটাকাটি হওয়ার পরে। তাহলে বলা যায় যে সালফারের সর্বোচ্চ যোজনী সিক্স আর সালফারের সক্রিয় যোজনীও সিক্স, তাহলে সালফারের সুপ্ত যোজনী জিরো। এই যে এসও থ্রি যৌগে সালফারের সুপ্ত যোজনী কত হবে? সালফারের সুপ্ত যোজনী হবে জিরো। নেক্সট প্রশ্ন দেখো, এস এফ ফোর যৌগে সালফারের সুপ্ত যোজনী কত? তাহলে সালফার এস এফ ফোর, তার মানে ফ্লোরিনের পাশে চার, এইটা হচ্ছে সালফারের সক্রিয় যোজনী। এই যে দেখো এস এফ ফোর, এই যে ফোর কথাটা মানে সালফার যে যোজনী ব্যবহার করতেছে এখানে সেটাকে বলা হয় সক্রিয় যোজনী। আচ্ছা, তাহলে সালফারের সর্বোচ্চ হচ্ছে সিক্স আর এখানে সে ইউজ করছে ফোর, তাহলে সুপ্ত কত হবে? সুপ্ত হবে দুই। তাহলে অ্যান্সার, সঠিক অ্যান্সার কত হচ্ছে? সঠিক অ্যান্সার পাচ্ছি আমরা খ নাম্বারটা। আচ্ছা, যাচ্ছি পরবর্তী প্রশ্নে, এস এফ সিক্স যৌগে, খেয়াল করো এস এফ সিক্স যৌগে সালফারের সুপ্ত যোজনী কত? এস এফ সিক্স তার মানে এখানে সিক্স, সংখ্যাটা সিক্স, তাহলে এই যৌগে সালফার যোজনী ব্যবহার করতেছে কত? ছয়, সর্বোচ্চ ছয়, এখানে সে ব্যবহার করতেছে ছয়, তাহলে সুপ্ত কত হবে? জিরো। ক নাম্বারটা সঠিক অ্যান্সার। আচ্ছা, এবারে দেখাবো তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ পার্ট, সেই পার্টটা হচ্ছে H two S O three. খেয়াল করো H two S O three সালফারের সুপ্ত যোজনী কত? খেয়াল করো এখানে চৌত্রিশ নম্বর প্রশ্নটা ফোকাস করো, H two S O three. তাহলে আমরা ধরো সালফারের যোজনী তো জানি না, আমরা নর্মালি দুইটা হলে আমরা নর্মালি দুইটা হলে আমরা বুঝতে পারি যে না এখানে যোজনী এক বা দুই হয়েছে। এখন তো যৌগ তিনটা, মানে পরমাণু তিনটা, H two S O three এটা বলেছে। তাহলে ফার্স্টে আসো এরকম লেখো যে H two S O three. এবারে ফার্স্টে আমরা একটু জারণ মানটা একটু বের করে নিই। দেখো অক্সিজেনের জারণ মান কত? মাইনাস টু, হ্যাঁ, হাইড্রোজেনের জারণ মান কত? হাইড্রোজেনের জারণ মান প্লাস ওয়ান, সরি এখানে মাইনাস ওয়ান হবে না, এখানে প্লাস ওয়ানই হবে, কেননা এখানে হাইড্রোজেন তো অধাতুর সাথে যুক্ত হয়েছে, এটার সাথে কিন্তু সব তোমাদের একটু কানেকশন আছে, মানে একটু কানেকশন থাকবে। তাহলে এখানে ফলো করো দুইটা হাইড্রোজেন কত হবে? Two into one plus sulphur plus three into minus two is equals to zero. Normally ফার্স্টে আমরা এইটুকু হিসাব নিকাশ কমপ্লিট করলাম। এবারে দেখো দুই টু ইন্টু ওয়ান মানে টু প্লাস সালফার, আচ্ছা এটা প্লাস হবে না, এটা হবে minus, minus six is equals to zero, বা এস দুই থেকে ছয় বাদ দেওয়া থাকছে কত four is equals to zero, বা S is equals to four. তাহলে কত সালফারের যোজনী কত এখানে? সালফারের যোজনী এখানে ফোর। এবারে চলো আমরা আমাদের সেই আগের জায়গায় ফেরত যাই। এটা আমরা আমরা এইটুকু এইটুকু কাজ কিন্তু আমার করা দরকার ছিল না, আমরা এইটুকু কাজ করেছি শুধুমাত্র সালফারের যোজনীটা সহজে বোঝার জন্য যে সালফার এখানে কত যোজনী ব্যবহার করেছে। নর্মালি তোমরা হুট করে দেখে অনেকেই বুঝতে পারবে যে সালফার এখানে চার যোজনী ব্যবহার করেছে। তো সালফারের সর্বোচ্চ কত? ছয়, এখানে সে ইউজ করেছে কত? চার, তাহলে সুপ্ত কত হবে? দুই। তাহলে আশা করছি তোমরা এই পার্টটা প্রপারলি বুঝতে পেরেছো যে সালফার এখানে কিভাবে দুই যোজনী ব্যবহার করলো। আচ্ছা নেক্সট প্রশ্ন দেখো, H two S hydrogen sulphide, এখানে সালফারের সুপ্ত যোজনী কত? যেহেতু হাইড্রোজেনের পাশে টু, তার মানে এই টু হচ্ছে সালফারের যোজনী, সালফারের সর্বোচ্চ সিক্স, এখানে সে ইউজ করছে দুই, তাহলে সুপ্ত হচ্ছে চার। তাহলে গ নাম্বারটা হচ্ছে আমার সঠিক অ্যান্সার, সুপ্ত চার। সালফার ডাইঅক্সাইড যৌগে সালফারের সুপ্ত যোজনী কত? খেয়াল করো সালফার ডাইঅক্সাইড ছিল মূলত এরকম S two O four, then আমরা টু দিয়ে ডিভাইড করেছি, then sulphur dioxide S O two হয়েছে। আচ্ছা তাহলে সালফারের সক্রিয় এই সর্বোচ্চ হচ্ছে সিক্স, এখানে সালফার যোজনী ব্যবহার করেছে চার, সিক্স মাইনাস ফোর সমান কত হবে? টু, সঠিক অ্যান্সার টু। ওকে, যাচ্ছি আমরা নেক্সট প্রশ্ন। দেখো নেক্সট প্রশ্নে কি বলতেছে যে উদ্দীপকের আলোকে সাতত্রিশ নং প্রশ্নের অ্যান্সার দাও। এখানে দুইটা প্রশ্ন আমাকে দিচ্ছে বা দুইটা বিক্রিয়া দিচ্ছে, বলতেছে sulphur plus oxygen is equals হবে সালফার ডাইঅক্সাইড, এ হচ্ছে সালফার ডাইঅক্সাইড। তাহলে বলতেছে এই যৌগটিতে সালফারের সুপ্ত যোজনী কত? একটু আগে আমরা সমাধান করেছিলাম যে মূলত এটা ছিল S two O four, then দুই দিয়ে ডিভাইড করে এস টু পেয়েছি। সো এখানে সর্বোচ্চ সিক্স, সক্রিয় চার, সুপ্ত কত হবে? দুই হবে। আচ্ছা যাচ্ছি নেক্সট প্রশ্ন। দেখো কার্বন মনোক্সাইড, আচ্ছা আমি আরেকটু উঠিয়ে নিই। হ্যাঁ, কার্বন মনোক্সাইড সিও যৌগে কার্বনের সুপ্ত যোজনী কত? কার্বন মনোক্সাইড সিও যৌগে কার্বনের সুপ্ত যোজনী কত? তাহলে কার্বনের সর্বোচ্চ যোজনী কত? চার। আর এখানে সিও কিভাবে হয়েছে? মূলত এরকম ছিল সি টু ও টু, তাহলে কত হবে বলতো? রেজাল্ট কত হবে? দুই। রেজাল্ট কত হবে এখানে? রেজাল্ট হবে এখানে দুই। আচ্ছা কার্বন ডাইঅক্সাইড যৌগে খেয়াল করো, কার্বন ডাইঅক্সাইড যৌগে কার্বনের সুপ্ত যোজনী কত? কার্বন ডাইঅক্সাইড যৌগে কার্বনের সুপ্ত যোজনী কত? কার্বন ডাইঅক্সাইড কিরকম ছিল মূলত? কার্বন ডাইঅক্সাইড ছিল মূলত এরকম C two O four carbon dioxide, এখানে কার্বনের যোজনী চার, দেন আমরা সেটাকে কি করেছি? টু দিয়ে ডিভাইড করেছি। আচ্ছা এটা বোঝা যাচ্ছে না, আমি আবার ভালো করে দেখি। C two O four, then two দিয়ে ডিভাইড করেছি, টু দিয়ে ডিভাইড করেছি, তো টু দিয়ে ডিভাইড করার পরেই কিন্তু সেটা সিও টু হয়েছে। তাহলে এখানে কার্বন ডাইঅক্সাইড যোগে কার্বনের সুপ্ত যোজনী, কার্বনের সর্বোচ্চ চার, এখানে ইউজ হয়েছে চার, সুপ্ত কত হবে তাহলে? দুই। সুপ্ত কত হবে তাহলে? দুই। তাহলে কার্বন ডাইঅক্সাইড যোগে কার্বনের সুপ্ত যোজনী দুই।
আচ্ছা, আমরা যাচ্ছি পরবর্তী প্রশ্ন। দেখো কি বলতেছে যে নিচের কোন যৌগে সালফারের সুপ্ত যোজনী দুই। তাহলে এখানে তোমার একটু কাজ বেশি, তবে বুদ্ধি আমরা যদি মানে বুদ্ধি খাটিয়ে কাজ করি তাহলে আমাকে এখানে কষ্ট করার কোনো দরকার নাই। খেয়াল করো সালফারের সর্বোচ্চ ছয়, খেয়াল করো আমাকে বলছে সুপ্ত দুই হতে হবে, তাহলে অবশ্যই সিক্সের সাথে কত মাইনাস করতে হবে, ফোর মাইনাস করতে হবে। তাহলে আগে দেখতে হবে যে এখানে কোন যৌগে সালফারের সক্রিয় যোজনী চার, খ নাম্বার খেয়াল করো এস এফ ফোর, এখানে দেখেই বোঝা যাচ্ছে যে এখানে সালফার যোজনী ব্যবহার করেছে ফোর, এস এফ ফোর মানে কি এখানে সালফারের যোজনী চার, তাহলে সর্বোচ্চ সিক্স, এই যৌগে ব্যবহার করছে চার, তাহলে সুপ্ত কত হবে, দুই হবে। তারপরে C U C L two cupric chloride এই কপারের সুপ্ত যোজনী কত, তাহলে কপারের সর্বোচ্চ দুই, এখানে সিএল এর পাশে টু, তার মানে এখানে কপার ব্যবহার করেছেও দুই, is equals to কত হবে জিরো, কত হবে জিরো। আচ্ছা তোমরা একটু মনে রাখবা যোজনী কিন্তু আমরা পাশের যে মৌল থাকবে, মানে কোনো মৌলের সাথে যখন পাশের মৌলটা আসবে এটা দেখেই আমরা যোজনীটা সহজে চিনতে পারবো। তবে অনেক সময় হয় যে কোনো কমন সংখ্যা দ্বারা ভাগ যায়, যেরকম কার্বন সালফারের ক্ষেত্রে দেখছো যে sorry carbon oxygen sulphur oxygen, এই ক্ষেত্রে আমরা দেখছি যে টু দিয়ে কিন্তু আমরা ডিভাইড করতে পারি, টু দিয়ে আমরা ডিভাইড করতে পারি। তো সেই ক্ষেত্রে এখানে আমাদের সঠিক অ্যান্সারটা হচ্ছে গ নাম্বার। আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, F E C L three, F E C L three, এইখানে সিএল থ্রি মানে ক্লোরিনের পাশে কত আছে সংখ্যাটা তিন, তাহলে এফই এর যোজনী সর্বোচ্চ যোজনী তিন, এফই এর সক্রিয় যোজনীয় তিন, তাহলে সুপ্ত কত হবে জিরো। মানে এই যে সিএল এর পাশে তিন, তাহলে এইখানে এফই কত যোজনী ব্যবহার করেছে, তিন যোজনী ব্যবহার করেছে, তাহলে সর্বোচ্চ তিন, ইউজও করেছে তিন, তাহলে সুপ্ত কত হবে জিরো হবে। আচ্ছা নেক্সট প্রশ্ন, নিচের কোন যৌগে আয়রনের সুপ্ত যোজনী শূন্য? তাহলে খেয়াল করো সুপ্ত যোজনী শূন্য মানে কি, একটু আগে যেটা পেয়েছিলাম three minus three is equals to zero. তাহলে আমাকে খুঁজে বের করতে হবে এই যে চারটা অপশন আমার কাছে আছে, এই চারটা অপশনের কোন অপশনে আয়রন তিন যোজনী ব্যবহার করেছে। তাহলে প্রথম অপশনে সালফেটের যোজনী দুই, তাহলে আয়রন এখানে দুই ব্যবহার করেছে। এই যে দেখো আমরা পেয়ে গেছি গ নাম্বারটা, এই যে সালফেটের পাশে তিন যোজনী, তাহলে এই তিন যোজনী কার থেকে এসেছে, অবশ্যই আয়রন থেকে এসেছে। তাহলে আমার তো খুঁজতে হবে এইটাই যে কোন যৌগে আয়রন তিন যোজনী ব্যবহার করেছিল। সো গ নাম্বার যে অপশনটা পেয়েছি আমরা, সেই গ নাম্বার অপশনে আয়রন তিন যোজনী ব্যবহার করেছিল। আচ্ছা নেক্সট প্রশ্ন, কিউ প্লাস, খেয়াল করে এখানে কথার মধ্যেই কথার মধ্যে থেকেই অ্যান্সার খুঁজতে হবে। কিউ প্লাস, তাহলে প্লাস মানে কি কম যোজনী, আর কিউ মানে কি কপার, সো এটা হবে সিইউ সিএল, ঠিক আছে, সংকেতটা হবে cuprous chloride. Cuprous chloride যোগে তামার সক্রিয় যোজনী কত, তাহলে তামার সর্বোচ্চ হচ্ছে দুই, এখানে সে ব্যবহার করছে ওয়ান, তাহলে অ্যান্সার হবে কত ওয়ান। তাহলে চুয়াল্লিশের সঠিক অ্যান্সার হচ্ছে খ নাম্বার, চুয়াল্লিশের সঠিক অ্যান্সার কত, চুয়াল্লিশের সঠিক অ্যান্সার হবে খ নাম্বার। কার্বন মনোক্সাইড যোগে কার্বনের সক্রিয় যোজনী কত, আমরা এটা কিন্তু অলরেডি বের করেছি। কার্বন মনোক্সাইডের সংকেত কি সিও, সিও, তাহলে সিও আলটিমেটলি কিরকম ছিল সি টু ও টু, তাহলে এখানে কার্বনের সর্বোচ্চ চার, সক্রিয় দুই, সুপ্ত কত হবে তাহলে সুপ্ত হবে দুই, খ নাম্বার, সুপ্ত হবে দুই, খ নাম্বারটা।
আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো কি বলতেছে যে ক্যালসিয়াম ধাতুর ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস দেখি one s two, two s two, two p six, three s two, three p six, three d two. Calcium ধাতুর ক্ষেত্রে ফলস, ইলেকট্রন বিন্যাস থ্রি ডি টু হবে না, ইলেকট্রন বিন্যাস থ্রি ডি এর পরিবর্তে যাবে কোথায়? Four s two. আচ্ছা, যোজ্যত ইলেকট্রন দুই, ইয়েস, দেখো ফোর এস টু হলে তাহলে সর্বশেষ কক্ষপথে দুইটি ইলেকট্রন, যোজনী দুই, ইয়েস, এবং সে এই বিশ যেহেতু বিশ যেহেতু সে দুইটি ইলেকট্রন ত্যাগ করে কত হতে পারে? আঠারো হতে পারে। সো যোজনী দুই, সো দুই এবং তিন সঠিক, গ নাম্বারটা দুই এবং তিন সঠিক, গ নাম্বারটা। ওকে, তো তাহলে আমরা আমাদের এই পর্বেরও জাস্ট যে এমসিকিউগুলো ছিল সেই এমসিকিউগুলো আমরা সমাধান করে ফেললাম। আমি কিন্তু প্রত্যেকটা এমসিকিউ তোমাদেরকে জাস্ট ধরে ধরে যোজনী কীভাবে আসলো, কখন আমরা সেইখান থেকে যোজ্যত ইলেকট্রন বের করবো, সেগুলো কিন্তু তোমাদেরকে আমরা আইডেন্টিফাই করে দেখিয়েছি, যেগুলো তোমরা বুঝতে পেরেছো। সো আশা করতেছি আমরা এইভাবে যদি এমসিকিউগুলো তোমরা সলভ করতে পারো, তোমাদের এমসিকিউ রিলেটেড আর কোনো রকম কোনো সমস্যা থাকবে না। তো এই সুযোগটা গ্রহণ করতে হলে তোমাদেরকে ক্রয় করতে হবে ইজি কেমিস্ট্রি বইটি। তো আশা করতেছি তোমরা সেই ইজি কেমিস্ট্রি বইটি সংগ্রহ করবে, বইটি পড়বে এবং বইটি পড়ে তোমাদের কেমিস্ট্রির যত মানে পার্ট রয়েছে, আলোচনা রয়েছে, সেগুলো সব তোমরা সমাধান করবে। তো তাহলে আজকে এ পর্যন্তই, নতুন কোনো পর্বে আবার তোমাদের সামনে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।